ছোটবেলাতে তাল গাছের সাপোর্ট করেছি, তাল গাছ যারে খাড়া করাইবো তারই আমি ভোট দিব। সে জুয়ারি হোক, দুর্নীতিবাজ হোক, পাগল হোক, ছাগল হোক, তাকেই আমি ভোট দিব। ও চাচা, ভোট দিবেন কাকে? আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু, তোরে কই দইব রে? ও চাচা, কথাটা কিন্তু আপনার ভুল হইল। ভোট আপনার হইল, ভোটটা কিন্তু আমানত, যারে খুশি তারে দেওয়া যাইব না। এই ভোটের উপর নির্ভর করে আমার দেশের শাসন ব্যবস্থা। ভোটটা আপনার সঠিক জায়গায় দিতে হইব, এইটা আপনার দায়িত্ব, কর্তব্য। যারে খুশি তারে দেওয়া যাইব না। এই বেটা, এত কিছু বুঝি না। ছোটবেলাতে তাল গাছের সাপোর্ট করেছি, তাল গাছ যারে খাড়া করাইব তারই আমি ভোট দিব। সে জুয়ারি হোক, দুর্নীতিবাজ হোক, পাগল হোক, ছাগল হোক, তাকেই আমি ভোট দিব। ও চাচা, এরকম কইরেই তো তোমরা দেশটারে ফকিন্নি করে রাখতেছো। তোমার নেতারা দেশে বিদেশে বাড়ি করে, দেশ উন্নত করে না। তোমরা এগুলো চোখও দেখো না, তোমাদের কারণেই দেশ উন্নত হইতেছে না। এই বেটা, তুই দেখোস নাই কত বছর ধরে আঙ্গুলের নেতারা কত কষ্ট করছে? এখন তাদের ভোট না দিলে তারা কি সুযোগ সুবিধা করতে পারবো রে? এটা আঙ্গুর দায়িত্ব না? ও চাচা, তোমার কথা আমি বুঝতে পারছি। তুমি বুঝাইতে চাইতেছো ওরা অনেক কষ্ট করছে, এখন তারা খাওয়ার যোগ্য। দুর্নীতি করলো সমস্যা নাই, মাইনে নিছো তোমরা। তুমি একটা জিনিস খেয়াল করছো চাচা, যারা এত বছর দুর্নীতি করছে তারা কিন্তু বিদেশে যাই আরামেই আছে। তুমি আবার দেখবা এরা যখন ক্ষমতাতে যাইব গা, এরাও দুর্নীতি করে টাকা লয়ে যাইব, সমস্যা হইব না। মাঝখানটা কাদের সমস্যা হয়? জনগণের। এই বেটা, এত কথা বুঝি না, আমার দল হারলে আমার কষ্ট লাগবো না? ও চাচা, তোমার দলের লোক হারবে কে? তুমি যোগ্য লোকেরা বাছাই করে নিবা, ওই লোকই তোমার দলের লোক চাচা।